একেবারে নির্লজ্জ কাপুরুষের মতো আচরণ বাংলাদেশের নৌসেনার, বা আরো ভালো করে বললে বলতে হয় ইউনূসের সেনা। এর মাসুল কিন্তু বাংলাদেশকে দিতেই হবে, তাই বাংলাদেশ তৈরি থেকো। দেখাবো আপনাদেরকে এখন থেকে ঠিক কিছুক্ষণ পর বিকেল 5টায়, 5টার পাঞ্চে দেখুন আমার সঙ্গে। আর এর সঙ্গেই আমরা নজর রাখবো যে যত এ রাজ্যে বিধানসভা নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, ততই কি একেবারে কুকথা স্রোত জনপ্রতিনিধিদের কণ্ঠে, হুমকি, প্রশাসনিক কর্তাদের হুমকি দিতেও পিছপা হচ্ছেন না জনপ্রতিনিধিরা। আবারও বিজেপির এক জনপ্রতিনিধি হুঁশিয়ারি দিলেন, যাকে কেন্দ্র করে আবার এই প্রশ্নই উঠছে, কেন এত কুকথা স্রোত জনপ্রতিনিধিদের গলায়? দেখাবো আপনাদেরকে ঠিক বিকেল 5টায়, 5টার পাঞ্চে দেখুন আমার সঙ্গে।